আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো এখন আমি একটু ছাদে চলে এলাম, বৃষ্টি হচ্ছে, এখান থেকে কিছু সবজি উঠিয়ে নেব রান্নার জন্য। আর এখানে ড্রাগনের ফুলটা ফুটেছে, এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। বাসায় অনেক মেহমান এসেছে, আমার শ্বশুর অসুস্থ, আমার শ্বশুরকে দেখতে তাদের জন্য আমি এখানে কিছু নাস্তা রেডি করে নিলাম। আর এখানে শ্বশুর শুয়ে আছে, শ্বশুরকে কিছু খাবার খাইয়ে এখন আমি রান্নাটা করে নিব। এখানে আমার শ্বশুর অসুস্থ, জ্যান্ত মাছ নিয়ে এসেছে বাজার থেকে, মাছটা এখন ঝোল করব। আর এখানে নিয়ে এসেছে কাতলা মাছ। এখন আমি মাছগুলো কুটে বেছে ধুয়ে নেব এবং রান্না করতে হবে। আর এখানে আমি অলরেডি রান্নাটা শুরু করে দিয়েছি, বিচি কলা রান্না করছি। আর এখানে একটা মেয়ে এসেছে, মেয়েটা বলল যে কাকি আমি ড্রাগন খাবো।
খাও।
তো আমি কিছু ড্রাগন কেটে দিলাম, দিয়ে বললাম নাও খাও, তোমার ইচ্ছা মতো পেট ভরে তুমি খাও। তো এখানে আমি ড্রাগন কেটে মেয়েটিকে বসিয়ে দিলাম, সে মনের আনন্দে খাচ্ছে। আর এখন আমি মাছটা কেটে নিব। মাছের আঁশগুলো প্রথমে ছাড়িয়ে নিলাম কাঁটা চামচের সাহায্যে। তো আর এখানে আছে একটা তাল, তালটা এভাবে করে আমি রেখে দিয়েছি, তালটা একটু পরে ছাড়াবো। তো তালটা ছাড়িয়ে আমি এখানে একটু হাত দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি।
সোজা করতো। এই এইটুকু রাখলে হবে না?
আর যেহেতু কঞ্চির ডালা নেই, এজন্য আমি যেটা দিয়ে আলু কুড়ি, আলু ভাজি কুটি, সেটা দিয়ে এভাবে করে করে নিচ্ছি।
ভালো দেখে।
দেখুন এভাবে করে করে নেবেন। যাদের বাসায় কুঞ্চির ডালা যেটা বলে, আমরা ছোটোবেলায় মাদেরকে দেখেছি ডালা দিয়ে এভাবে করে ঘষতে, তো সেই ডালাটা আমাদের ছিল, কিন্তু ডালাটা নষ্ট হয়ে গেছে। এর জন্য কি করব কি করব ভেবে না পেয়ে ভাবলাম যে দেখি এটা দিয়ে কাজ সারা যায় কি। পরে দেখলাম যে খুবই সুন্দর হয়েছে। দেখুন এখানে কিন্তু তালের গা থেকে যে উপরে যে রসটা আছে এগুলো কিন্তু বের হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে নিয়েছি। এখন আমি তালের বড়াটা তৈরি করব। এখানে জান্নাত সোনামণি মাখিয়ে দিচ্ছে নারকেল, চিনি এবং লবণ দিয়ে। তো তেলটা গরম হয়ে গিয়েছে। তেলটা গরম হওয়ার পরে আমি দুপুরে রান্না করার পাশাপাশি জান্নাত বলল যে আমাকে কিছু তালের বড়া বানিয়ে দাও, আমি খাবো। তো যেই বলা সেই কাজ, যেহেতু মেয়ে খেতে চেয়েছে এজন্য বলার সঙ্গে সঙ্গে শুরু করে দিলাম। আর এখানে সব উপাদান আগে থেকে রেডি ছিল, জান্নাত মাখিয়ে দিয়েছে আর আমি বড়াটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন এভাবে করে আমরা যেভাবে ডালের বড়া তুলি সেভাবে করে একটা একটা করে দিয়ে নিচ্ছি। আপনারা যদি এভাবে করে না দিতে পারেন তো আপনারা চামচের সাহায্যেও কিন্তু দিতে পারবেন। আমি নারকেল, লবণ এবং চিনি দিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে এভাবে করে তালের বড়া তুলছি। আর এখন তালের সিজন, এবং এটা কিন্তু আপনারা এভাবে করে রস বের করে নিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে যখনই মন চায় তখনই খেতে পারবেন। 3 মিনিটের মতো আমি হালকা আঁচে রেখে দিয়ে এভাবে করে পিঠাটা উল্টিয়ে দিলাম, তালের বড়া। তো এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু, যারা খান তারা জানেন, আর যারা এখনও পর্যন্ত খাননি অবশ্যই ট্রাই করবেন বাজার থেকে একটা তাল কিনে নিতে, কিনে নিয়ে এভাবে করে খাবেন। এখন বাজারে কিন্তু তাল উঠেছে, আমাদের এই তালটা কিনে নিয়ে আসছিল মাত্র 20 টাকা দিয়ে। তো সেটা দিয়ে আজকের বড়াটা তৈরি করলাম। ব্যাস, আমার তালের বড়া রেডি হয়ে গেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।